শান্তিপুর গ্যাসের কেওয়াইসি আপডেট করতে এসে লাইনে দাঁড়িয়ে গুরুতর অসুস্থ দুই। লিঙ্ক আর দেশবাসী এখন একে অপরের পরিপূরক হয়ে দাঁড়িয়েছে। আর কারণ প্রতিটি সরকারি ক্ষেত্রে বিভিন্ন সময় লিঙ্ক করার প্রবণতা আর এখন প্রায়শই লক্ষ্য করা যাচ্ছে। সেই রকম বর্তমানে সারা দেশ জুড়ে রান্নার গ্যাসের যে আধার লিঙ্ক করানোর নতুন প্রক্রিয়া চালু হয়েছে, আর এতেই হয়রানির শিকার হচ্ছে বয়স্ক থেকে শুরু করে আম জনতা। সেই রকমই প্রতিদিনের মতো শনিবার সকাল থেকে শান্তিপুর ডাকঘর বাস স্ট্যান্ডে বিশ্বাস গ্যাস ডিস্ট্রিবিউটর নামক প্রতিষ্ঠানে চলছে ই কেওয়াইসি আপডেটের প্রক্রিয়া। বহু মানুষ লাইনে দাঁড়িয়ে ই কেওয়াইসি আপডেট করাচ্ছেন, কিন্তু আচমকা হলো ছন্দপতন, সেখানে মৃত্যু হলো লিঙ্ক হয়ে যাওয়ার উপর উপক্রম। দুজন এই লাইনে দাঁড়িয়ে গুরুতরভাবে অসুস্থ হলেন। একজন বয়স্ক বৃদ্ধ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে মাটিতে পড়ে যান এবং দেহের বিভিন্ন স্থানে ক্ষত হয়ে যায়। অপরদিকে এক মহিলা লাইনে দাঁড়িয়ে থাকাকালীন অসুস্থ হয়ে পড়েন। শান্তিপুর পৌর বাজার এলাকায় দোকানদার এবং স্থানীয় মানুষজনের তৎপরতায় দুজনকে উদ্ধার করে সেবা শুশ্রূষা করা হলো এবং তাদেরকে হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। গ্রাহক এবং শান্তিপুর পৌরবাজার কর্তৃপক্ষ জানাচ্ছেন, এই গ্যাস অফিসে একটি মাত্র মেশিন রয়েছে, আর কিছুক্ষণ পরে লিঙ্ক না থাকার কারণে বিলম্ব হচ্ছে, আর এতেই বয়স্ক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছেন, যারা রীতিমতো হয়রানির শিকার হচ্ছে, লাইনে দাঁড়িয়ে অসুস্থ বোধ করছেন। তাদের দাবি, এই অফিস যেন আরও বেশি মেশিন ব্যবস্থা করেন, তাহলে হয়তো সাধারণ মানুষ হয়রানির শিকার অনেকটাই কমবে। অপরদিকে লিঙ্ক গ্যাস অফিসের কর্মচারী জানাচ্ছেন, লিঙ্কের সমস্যা রয়েছে, সেটা শুধু এই অফিসেই নয়, নদিয়া জেলার তাদের দেশের বিভিন্ন জায়গাতে এই সমস্যা হচ্ছে। তবে বয়স্ক মানুষ যারা আছেন তাদের জন্য লাইন না দিয়েই তাদেরকে এই কেওয়াইসি আপডেট করিয়ে দেওয়া হচ্ছে। এই লিঙ্ক সমস্যার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং এবং আগামী দিনে আরও বেশ কিছু মেশিন বসিয়ে ই কেওয়াইসি আপডেটের ব্যবস্থা করা হবে, যাতে করে শান্তিপুরবাসী দ্রুততার সাথে তাদের ই কেওয়াইসি আপডেট করতে পারে। যদিও মোবাইলের মাধ্যমে বিভিন্ন জায়গাতে গ্যাস অফিসের তরফে ই কেওয়াইসি আপডেটের ব্যবস্থা করা হচ্ছে, তবে এই ই কেওয়াইসি আপডেট করতে এসে যেভাবে মানুষ অসুস্থ হয়ে পড়ছে তাতে এটা যথেষ্টই চিন্তিত পৌরবাজার অধীনস্থ দোকানদার এবং সাধারণ মানুষও। এখন দেখার কতদিনে এই হয়রানির হাত থেকে নিস্তার পায় সাধারণ মানুষ ও শান্তিপুরবাসী।
দিনের পর দিন লিঙ্ক একটা বড় ফ্যাক্টর, সেখানে আবার গ্যাসের লাইনে লিঙ্ক দিয়ে বয়স্ক মানুষ অসুস্থ হচ্ছেন, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, বিষয়টা তো আমরা দেখছি কদিন ধরে এরকম পরিস্থিতি চলছে। যেমন প্রথমে যে ফার্স্ট টাইম যখন লিঙ্ক ভালো থাকছে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু লিঙ্ক প্রায় সময়ই গণ্ডগোল করছে, যার ফলে দেরি হচ্ছে এবং লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে থাকতে যারা বিশেষ করে যারা বয়স্ক লোক এবং অ- অ- এবং অল্প বয়সীও, আজকে দেখুন প্রথমে একটা পড়ে গিয়েছিল, গিয়ে তার নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তাকে জল দিয়ে সুস্থ করা হয়েছে, এখনও বসে আছে। এবং আমাদের এক মহিলা তারপরই খানিকটা আজকে অসুস্থ হসপিটালে নিয়ে গেছে। হ্যাঁ, এই যে চলে চলে যাচ্ছে, দেখুন।
এই যে আমি ওর ফোন নম্বরটা নিয়ে এলাম, নিয়ে এসে এসে করলাম।
আমরা চাইছি যে অন্ততপক্ষে আমাদের যেটা মনে হচ্ছে যে চার পাঁচটা যদি মেশিন বসানো যায় এখানে, চার পাঁচটা মেশিনে যদি কাজটা হয় তাহলে আরও দ্রুততার সঙ্গে কাজ হবে এবং বেশিক্ষণ মানুষের লাইনে দাঁড়িয়ে থাকতে হবে।
এই যে হয়রানির শিকার কতটা হচ্ছে?
হয়রানি ওই ওই যে স্লো স্লো কাজ হচ্ছে, স্লো।
হয়রানির শিকার তো প্রচণ্ড হচ্ছে, কারণ কারণ যেহেতু লিঙ্ক মাঝে মাঝেই চলে যাচ্ছে, লিঙ্ক থাকছে না, এই জায়গাটা দাঁড়িয়ে তো মানুষ পাবলিক তো দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা, সেই জায়গাটায় অসুবিধাটা হচ্ছে।
আপনারা কি জানা জানিয়েছেন কর্তৃপক্ষ?
হ্যাঁ, আমরা বলেছি আমরা বলেছি হ্যাঁ, আপনারা একবার কথা বলে দেখুন।
আপনার নাম?
আমরা দুটো মেশিনে কাজ করছি, আগামী দিনে আরও মেশিন বাড়বে, সেটা খুব সম্ভবত আগামী দশ এগারো তারিখের মধ্যে আগামী দশ এগারো তারিখের মধ্যে আরও মেশিন আসবে, তখন চালু হবে।
এক সেকেন্ড, এক দাদা, যেটা আহ, এ মানে এলাকাবাসী বা যারা গ্রাহক তারা অভিযোগ করছে যে বয়স্ক মানুষজন আসছেন এবং এই যে লিঙ্ক সমস্যা, তারা এই লিঙ্ক সমস্যার কারণে আরো দীর্ঘক্ষণ ভোগান্তির শিকার হচ্ছেন দাঁড়িয়ে, সে ব্যাপারে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
এটার ব্যাপারে বলুন, কেউ যদি অসুস্থ হয়ে যায় তখন তো আমরা নিশ্চয়ই তাকে ডেকে এনে করে দিচ্ছি, কিন্তু লাইনে যারা দাঁড়িয়ে আছে তারাও অবজেকশান করছে, কেন আপনারা ঢুকাচ্ছেন, এগুলো ঠিক।
হ্যাঁ, আজও কিন্তু দুজন কিন্তু আহ, রীতিমতো অসুস্থ
হ্যালো,
তা আমরা তো ডেকে নিয়ে এসেছি তাদেরকে সঙ্গে সঙ্গে।
হয়ে পড়েছেন। না, এ- এর পরবর্তীতে কি মানে এই সমস্যাটা কি ক- কতদূর আহ, আপনারা সমাধানের চেষ্টা করছেন?
হ্যাঁ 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 আমি ফোন করবো, এখন প্রচণ্ড ভিড়,
এটা আমরা চেষ্টা করছি যাতে আরও তাড়াতাড়ি ফাস্ট হয়।
তুমি একটু ফোন করো পরে। হ্যাঁ দাঁড়া, আমি কথা বলছি,
আমাদের দেখুন সার্ভার খুব ডাউন, লিঙ্কের প্রবলেম হচ্ছে।
আছি আমি আছি।
একটা কাস্টমারকে ফিঙ্গারপ্রিন্ট নিতে গেলে আপনার দু চার মিনিট সেকেন্ড সময় নিচ্ছে, সেখানে প্রায় মিনিট দু তিনেক সময় নিয়ে নিচ্ছে, যার জন্য দেরি হচ্ছে।
আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আপনাদের যারা অফিসিয়াল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের সাথে কি কথা বলেছেন এ ব্যাপারে যে এই যে লিঙ্ক সমস্যা?
না, ম্যানেজার ম্যানেজার তো নিশ্চয়ই বলেছে,
এটা হচ্ছে হয়ে গেছে, ঠিক আছে।
আপনার
আমাদের সকাল থেকে সার্ভার খুব ফাস্ট ছিল, এই মুহূর্তে সার্ভারটা বসে গেছে। এটা টোটাল অল মানে ইন্ডিয়া বেসিক হচ্ছে তো, সেই কারণে সার্ভারটা স্লো হয়, এখন কাজটা একটু আসতে হচ্ছে। মোটামুটি বারোটার পর থেকে একটু স্লো হয়েছে, ফাস্ট হলে আমরা যত তাড়াতাড়ি পারবো করে দেবো।
সার্টিফিকেট নিয়ে আসবেন, এসে আমরা
আর এই যে মানুষজন ভোগান্তি হচ্ছে এবং যারা শরীর খারাপ করছে বা অসুস্থ হয়ে পড়ছে, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করছেন?
আমরা যারা বয়স্ক মানুষ যদি তাদের হয় আমরা তাও ছেড়ে দিচ্ছি, যারা এসে বলছে বয়স্ক মানুষ, আমরা কিন্তু পাশ দিয়ে প্রত্যেক কাস্টমারকে বলে করে দিচ্ছি।
এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কি কোনো কথাবার্তা হয়েছে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে আমাদের যিনি আমাদের যিনি ম্যানেজার উনি জানিয়েছেন আমাদের হেড অফিসে কলকাতাতে এটা সার্ভার সমস্যা, এটা লিঙ্কের সমস্যা হচ্ছে, এই জন্য মেশিন আমাদের দুটো আছে, আরও আমাদের ডেলিভারি ম্যানরাও করছে, তাদের কাছে মোবাইল দেওয়া আছে, আরও বাড়ানো হবে।
গ্রাহকরা আরেকটা বলছে যে মেশিন বাড়াতে, তাহলে লাইনটা।
মোবাইল থেকে করা হচ্ছে।
আপনার নাম?
আজকে হয়েছিল লাইন দিয়ে দাঁড়িয়েছিল, হ্যাঁ, যে উনি মানে নিশ্চয় না রোদে একটু চাপ লাটটা লেগেছে, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়, আর সব করে সরকারের মুখে রক্ত ওঠে, ওটা আমরা জল টল দিয়ে সুস্থ করলাম। দিয়ে তারপরে আমার ফোন নম্বরটা নিয়ে বাড়িতে ফোন করলাম।
হ্যাঁ,
আপনারা এখন কি চাইছেন কি?
আমরা চাইছি তাড়াতাড়ি মেশিন চাইছি যাতে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম নবকুমার দাস, কুটিপাড়া।
এই এই জায়গাটা কোথায়?
এটা হলো পৌরসভা পৌর।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।